কানা আর বুবা, তোর দুটো দিন আমার নামা।
বাবা গো, বাবা আমি কই গেলাই? ওরে ওরে, আমি কি করছি?
এই হালা কানার বাচ্চা কানা, ও না তো ফেলাই দিছ। এ আজকে আমরা কোলাহল পরিবার ভাইরাল হয়ে গেলাম। হ্যালো, উদ্বোধনটা শুরু করে দেই।
ইয়া
ভাইরাল হয়ে গেলাম আমরা শেষমেশ কোলাহল পরিবারে।
ইয়ে বন্ধু, তুই তো কইছিলি কোলাহল পরিবার ভাইরাল হয়ে গেলে আমার মির্জা পার্ক লইবি, মির্জা পার্ক লই যাবি, পরে কাচ্চি বিরিয়ানি খাওয়াবি, মিষ্টি খাওয়াবি কুটুম বাড়ির, পরে আবার কক্সবাজার গিয়া কক্সবাজার ঘুরাবি। এটা তো কই ওহন তো করলি না, রাইতি না?
আরে বেটা, ব্যাগ জায়গার মধ্যে ব্যাগ কথা কোন যা, তুই জানোস এটা করলে এটা করলে কত টাকা খরচ হবো তুই জানোস?
ইয়া হ জানি নুমি করবি, হ জানি, আমার নিজের টিয়া বাসা বললি কিরম করতে শুন জানি।
এই কত অতিথি আছে জানোস, এত দূরে কথা কস। এই যা ভিডিওটা কর, যা বাইরে রয়েছে যখন
বেশি কথা।
না খারাপ খারাপ করতে
ভিডিওটা করা শুরু করে দে। ডাইরেক্ট শুরু করি, ক্যামেরা অন করছিস?
হ্যাঁ অন করছি।
আকাশের টাকা তারা, গাড়ি তাড়াতাড়ি বাড়া।
আরে ম্যাডাম, তুই গাড়ি ভাড়া হাইলি কই?
এমন তো হয়েছে না, হয়েছে না, তো খারাপ, তো খারাপ ভিডিওটা করে লই, খারাপ হয়েছে না। হ্যাঁ ওয়ান
হাই রে,
হয়েছে না বেটা, খারাপ। One two three ready
জীবনে প্রথমবার এরকম একদম ডাইরেক্ট দিলাম, হালাই তো ক্যামেরা অন করছে না।
ready ready.
কি রে, এটা এরকম পড়ে গেল খেলি গে?
স্ত্রী কেরা? ওরে এটা কেরা?
পালা পালা।
আজান তুমি যে কইছিলে একটা ভূতের ভিডিও করবা, ইয়ে যে লেখতে লেখতে তো খাতার পাতাও শেষ, কলমের কালিও শেষ।
আরে তুমি আর চিন্তা করো না বাজান, আমি একটা লোক, আমি আমার শিল্পী, তুমি আমার গায়ক।
তুমি তুমি খালি সাবাটাই মারার পাও,
আরে উনসে এটা না করলে আমি আমার ডাইরেক্টর, তুমি আমার নায়ক, বুঝো না? তুমি কি কও না কও, আমি উনিশশো কট করি সাথে ভিডিও করতে শোন মতো বাইরে করতেছি না।
তোমার এটা সাবা শুনতে শুনতে ছোটবেলা থেকে না বিয়ার বয়স হয়ে গেছে বড় হয়ে।
আরে বাজান এটা করো না, সন্তান বাবার কাছে সন্তান কোনোদিন বড় হয় না। আই দি এসকা আই.
তুমি কি করার বাবা এটা আমি জানি, কইসা ভাই আয়ো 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 আয়ো।
হ্যাঁ
আচ্ছা
হারানু তুমি তাই
আচ্ছা এ বাজান তো ডাইরেক্টর কাজ করতেছে। বাজান বাজান,
এ কি কয় না কয়
এই তুই কই যাস? হ্যাঁ, কি চাস তুই?
এনে কেডা?
আমি সেক্রেটারি ইয়ার ডিরেক্টর ক।
ও bye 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 ভুল হয়ে গেছে ভাই, একটু ডাইরেক্টর সবার লোক আমার একটু দেখা করবার দেন।
হ্যাঁ না না, ব্যস্ত আছে, ওনা দেখা কোনো যেত না পরে।
না ভাই না ভাই, আমার অনেক শখ ভাই, ফুলাটা আশা করে লইছি, ফুলাটা তো আনলে আজকে আমারে কি মুক্তি যে করবো, আমার ঢুকবার দেন, আমার অনেক শখ, একটা ছবি একটা ছবি করবার আইছি
না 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 না, ডাইরেক্ট সাহেব অন্য ব্যস্ত আছে, ওনা যাওন যাইতো না, পরে আবি। তুই যা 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 তুই।
দেন।
না এক ব্যস্ত আছে, অন্য না পরে পরে আবি এক সময়, যা
তুই কোন সময় শুনু?
তুমি তোমরা যে সিকিউরিটি গার্ডের ফাও ধরছিল।
ও দেখি আছে স্যার
যা।
আয় এটা কথা বাড়ি কোস না বুঝছস?
আচ্ছা
যে সম্বলা এতে মতো মনে করছে গিয়া আমি আর বহু আগে থেকে আইছি, যে তোর মার আমি বিয়া করি সম্বলা তোর একটা নাকের ভিতর বাপ হইছি আমি, বুঝছিস না? এটা কথার বাড়ি বাড়ি কোস না।
জানি জানি তুমি কিরকম কারণ হবে জানি,
জঙ্গল যাই, জঙ্গলে যাই একটা ভূতের ভিডিও বানাই গিয়া, ডাইরেক্টর সব কইছে জঙ্গলে যাওয়া লিগা।
আমি জানি যে সামান্য একটা দারোয়ানের ফাও ধরে আইলে হাইরে আবার কও জানি তুমি কিরকম জানি।
তুই কেন না তোমার কিছু রাখবি সব জায়গার মধ্যে খালি এটা কথা কোন জানা, বুঝছিস না?
আচ্ছা আর কইতাম ভাই, আয় আয় বাজার এতে কি জঙ্গল হলো এলে, আমার তো ডর করতেছে।
আরে ডর নাই, আমি আছি না। হ্যাঁ
ওই কি করবা?
এই জঙ্গলে বানাইছি, তাহলে আনতে একটা শুকনা লাও।
আচ্ছা
ক্যামেরা অন করছ?
ওয়ান টু থ্রি
পুকুর পারে বক, খালের পারে কাক, ভূতের নানিলে ফাঁক ফাঁক।
হয়েছে। বাজার দেওয়া তোমার পিছে ওটা কি ডর যাইতেছি। ও বাবা গো, বাবা গো,
এ কি হয়েছে তোমার? কি হয়েছে? হ্যাঁ
আমরা সেই জন্য একটা জঙ্গল আছে উনি গেছিলাম, কিন্তু তারপরে আমার আমার বাগান রে একটা ভূতে ধইরা মাইরে আছে। আমরা কইছিলাম একটা ভিডিও বানাই, পরে বাগান খারাইছে, আমি ছবি তুলছি, পরে ওটা আমার বাগান রে খাই আছি, হ্যাঁ লই গেছে, পরে আমার ধরে গেছে, পরে আমি আইলাম।
তোমরা জানো না এখানে যে ইয়া সাহেব ভূত আছে, তোমরা এখানে ভিডিও করে গেছো কে?
আমরা তো জানলে তো যাইতাম না, ওই যে আমার ইয়ে লই গেছে, আমার বাজানো লই গেছে, ক আজকে একটা ভিডিও করি গা।
আচ্ছা যাই হোক, তোমার বাচ্চ আমি তোমার ভাত জানলে ভূতে লয়ে গেছে।
হ্যাঁ টাইনে টাইনে লই গেছে শেষ হইয়া।
আচ্ছা এটা তো একটা তোমার উপায় আছে, তোমরা ওই খেজুর গাছ যাবা, খেজুর গাছ যাওয়ার পরে একটা দেখবা অন্য একটা ইয়া বাবা, বাবার বাবা যাও, তোমার বাবারে উদ্ধার করা বাবা।
কি? হুম হুম আচ্ছা যাম।
তা যাও।
আচ্ছা যাই। আইনা থাম বাবা
হক মাওলা,
বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা, বাবা নাকি আঁকতেছুন নাকি?
কি আছে তো বলছো?
আমরা না এই যে হেন একটা ইয়ে গেছিলাম বন, পরে আমার বাবারে টাইনা লই গেছে কি একটা শয়তানে।
এই একটা বল তোমার আসলে বাড়ি মাসকে। হ্যাঁ বাচ্চা, তুই কি বলেছিলি?
আমি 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 তো থেকে নিতে পারি।
ও তোর বউ আমি নেবো কেন?
বাবা আমার বাবার না ইয়ে টাইনা লই গেছে গিয়া।
আবার কো তোর বউ আমি নেবো কে লেখা? শুন একটা কথা বলে দেই, আমি প্রতিজ্ঞা করেছি আর জীবনও আমি বিয়ে করবো না, বুঝেছিস আমার কথা? আমি চাই সারা জীবন মানুষের সেবা যত্ন করবো।
বাবা আমি তো অর্ডার কথা কইতাছি না, আমার
আবার কথা বউ নিমগা। এই কানা শুন কি বলে কি কয় সারা আসলে আয় আয় গেল কয় আর বউ আমার দিল, আর বউ আমার দিল, তুই ভালো
বাবা আমি অর্ডার কইতাছি না।
এই বেটা বাবা বলছি কি বল, চলো বাবা।
করে শুন।
আমার বাবা আছে না, বাবার একটা শয়তানে টাইনা লই গেছে গিয়া, শয়তানের নাম হইলো ছায়া। আমার টান মারছিন দইরিয়া, পরে আমি তো দিছি।
এই তোমার কানে কানে কসকে আমি কি কানে কম নেই?
না আপনি তো কান্না কম হনেন না, সে তো বলছি তাই আপনি তো বলছেন।
কানে করে কথা বল না, আর সানা একটা মারবাম দিলা হক বলো। এই কানা আর বুবা তোর দুটো দিন আমার নামা।
বাবা গো, বাবা আমি কই গেলাই?
তোমার
ওরে
ওরে আমি কি করছি? এই হালা কানার বাচ্চা কানা, ও না তো ফেলাই দিছ।
আমি তো দেখছি না,
পাঁচ ফুট আমার সেই আটা যদি ভাঙতো আর আমার আটটা যদি দূরে ভাঙি দিত, তাহলে তারপর বাবা করে ঠেলা ঠেলা মেরে তুই পুরো খেলাটা শেষ করে দিতি।
আমি মনে হচ্ছে রাইনে।
এই কানা দেখ এটা কি কর,
ও এ ওকে
ওই কানা বুবা লই কই বসে চল। হক বলে লাউ গাছে লাউ ধরে কচু গাছে ডিঙ্গা সুমান হাঙ্গা হক মারলা। এই বুবা তুই যা আর শুন, এই কানা, এই শালা কানার বাচ্চা ইন্দা এই খালো কই যাস? এই বুবা, এই কানা শুন, তোকে একটা মন্ত্র গাই দেই।
হুন, এই যে কানা আগে তুই হুন, তুই এনে যাবি স্যার যদি দেখবার ফাঁস যদি দেখো স্যারে লগে লগে আমার ডাক দিবি। এই বাবা হুন, তুই যদি দেখো স্যারে তাহলে শিকার করা শুরু করবি। যা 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 যা। আর আমি আছি।
ইন্দা কি নদী আছি, নদীকে ডেকে হার বানাইলো। ওরে মা, কিছু দেখি না আমি। এলা নদীর মধ্যে রে কি থামবা নাকি? থামবা আমি পাইছি উঠতে লই। আরে বাবা,
আমার কানা বুবারে কই ফাটাইলাম যে ও আনো খবর নাই, স্যার কি ভাই লই খুঁজা কেন জানে কুসুম বাবা ফাটাইছি। ইতা না আসলে কি যে কমু, গাড়ার মধ্যে হাফ, চালের মধ্যে কবুতর।
তোর নারী খালি ঘর।
না না লেগে গেছে। কানার সাথে কাম করে কেউ না, আশেপাশে তো কেউ নাই। ওরে আঙ্গরে গ্রামের কোনো বুড়া লগে যাও দেখা করে লাগবো, নাহলে এর কোনো সমাধান হইতো না। হ্যাঁ, এইটা এই গ্রামের সবচেয়ে বৃদ্ধ লোক, ওর থেকে আমার কিছু সন্ধান নেওয়া দরকার।
কি সুন্দর।
চাচা, আইনে কি এই এলাকার কোনো ছায়া নামে চিনুন?
হ্যাঁ হ্যাঁ, ছায়া ছায়া তো মারা গেছে অনেক বছর আগে।
তুই সবকিছু জান।
কি যে তোমার ছায়া বিষয় কি লাগে?
চাচা, এনে তো অনেক বৃদ্ধ, তাড়াতাড়ি কই যে কোনো টাইমে মরে যেতে পারুন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ছায়ার কেন চিনুন?
ছায়া চিনতাম না কে? ছায়া আমার নাতিনের বউ। আমি তো ছায়াকে আগে চিনি, ওই তো অনেক আগে মারা গেছে।
ও
আচ্ছা, তোমরা ছায়া কি সম্পর্ক কি জানবা?
ছায়া, ছায়া কি এখানে কোনো আত্মহত্যা করেছিল? ওর কারণে গ্রামে কেউ শান্তি পাইতেছে না, সবাই এক এক করে মারা ফেলতেছে।
আচ্ছা, আমি বুঝছি তোমার কি করে লাগবো। আচ্ছা নাও নাও, আমার পায়খানা বিড়া এটা ছায়া রে খাওয়াই দিবা, খাওয়াই দিলেই ওই কি হয়ে যাবো। আমার ঢাকায় বসে। আচ্ছা শোনো, ওই ছোট পোলাপানকে অনেক পছন্দ করে, বুঝছো? আমি গেলাম।
আচ্ছা, সারা বুড়া মরে গেছে, আমাদের সঙ্গে তোমরা শেষ মাসে আই দিন। এই পড়াল দে, মেরে লই।
এত এত কিছু শিখলেন কিবা?
ইউটিউব
কাল দশ কামরা মর মুই।
হ্যাঁ সবকিছু বাউ, দুধ বাউ, লেবুটা কইছিলাম, লেবুটাও বাউ আছে। অনেক তো আমাদের তাজা রক্তের দরকার।
আমার স্যার শুনতে আমরা তুই হইতে মা, আমার স্যার শুনে আমরা তুই হইতে মা।
কিরে তুই না বুয়া আর তুই না খানা, ওর কথা কইলি কেমনে?
আমি যখন ভয় আমি ভয় না।
আচ্ছা বাদ দে, তোমার নানা লোক কথা ক, এর কই থই। আচ্ছা লঞ্চে খুব মাল্লা মাল্লা অনেকখানি রক্ত পাইছি, অনেক। এই দুধের বাটিটা জানি কই থইলাম।
যে
ও thank you aunty, thank you. রক্ত অনেকখানি বাড়ি হচ্ছে। হ্যাঁ আরে চিন্তা করিস না, ও দাঁড়িয়ে ভিতরে ঢুকবার পাইতো না। আরে নাটকার ফোন নাম, আরে নাম, ও দাঁড়িয়ে ভিতরে ঢুক পাইতো। আরে চিন্তা করিস না, ও আমরা বাড়িতে এলো, সে দাঁড়িয়ে ভিতরে ঢুক পাইতো না। আরে এটা কিছুই না, ও একবারে ঢুকছে, দুই নাম্বার দাঁড়িয়ে ঢুক পাইতি না। আরে মা গো, বেরিয়ে যা, বেরিয়ে যা।
আমি তো বুঝতেছি।
মেস কর নে, মস্কো মস্কো।
আসুস কেনা দিলাম।
আচ্ছা ছায়া, যে বাচ্চাদেরকে এত শিশুদেরকে এত ভালোবাসে সে তো কোনো সময় খারাপ হইতে পারে না।
আমারে আমার জামাইয়ে মাইরে আনছি, এর লিগে আমি এরকম করি, এর লিগে মারি। এই যে যারা ভিডিও করে বউ হয়ে আমি হ্যাঁ করে হাইট মাইরে আলাই।
ও আচ্ছা, আমি তোমাদের আমি তোমার মুক্তি দেবার লেগে আইছি, তোমার কাছে মুক্তি দিয়ে দিমু। এই নাও, এটা বুড়ার পায়খানা।
এটা গন্ধ করে, ইস গন্ধ।
আচ্ছা যাও সে যাও, বাদ দাও, তুমি মুক্ত হয়ে গেছো, তুমি মুক্ত হয়ে যাও, তুমি এখান থেকে চলে যাও।
হুম।